আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে একজন সিঙ্গেল মাদারের ঘটনা শেয়ার করব। তিনি কিভাবে তার জীবনের চড়াই উতরাই পার করে আজ একটি প্রশান্তিময় জীবনযাপন করতে সক্ষম হয়েছে। তো বোনটি যেভাবেই বলেছেন আমি ঠিক সেভাবে বলার চেষ্টা করছি। আশা করি ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। আমি আমার স্টোরিটা এই কারণে শেয়ার করতে চাই যাতে করে যারাই আমার স্টোরিটি শুনবে তারাও আমার মতো অনুপ্রাণিত হতে পারে, আমার মতো অন্যরাও যেন তাহাজ্জুদ, সূরা বাকারা ও ইস্তেগফারের আমল করতে পারে এবং তাদের জীবনেও সুন্দর পরিবর্তন আসে। কিছু বছর আগে আল্লাহর হুকুমে আমার স্বামীর সাথে আমার সেপারেশন হয়ে যায়। আমার স্বামী আমাকে তালাক দিয়ে দেয়। যে সময় আমাকে তালাক দেয় সে সময় আশ্রয়স্থান ছিল না, কোনো মাথা গোঁজার জায়গা ছিল না, তার উপর আমার তেমন কোনো জমা পুঁজিও ছিল না। আমি ও আমার বাচ্চা এক করুণ মানবতার জীবনযাপন শুরু করে দিই। এজন্য আমি সেই দিন থেকেই আল্লাহর হুকুমে তাহাজ্জুদের নামাজ আদায় করা শুরু করি, আলহামদুলিল্লাহ। অথবা বলতে পারেন আল্লাহই আমার মনে তাহাজ্জুদ পড়ার খেয়াল দিয়েছিল। আপনি বিশ্বাস করুন বোন, মাত্র কিছু সময় হয়েছিল আমি তাহাজ্জুদে পাবন্দি একাগ্রতার সাথে পড়তে পেরেছি। তাহাজ্জুদে আল্লাহর কাছে অনেক দোয়া করেছি, অনেক কথা বলেছি, সেজদা অবস্থায় আমি দোয়া করেছি। এর কিছুদিন পরেই আল্লাহ তাআলা আমার জন্য খুব ভালো একটা এরিয়াতে এমন একটা ঘরের ব্যবস্থা করে দেন যার ভাড়া খুবই সীমিত ছিল। এর কিছুদিন পর আমার হাজব্যান্ড বাচ্চার কাস্টাডির জন্য কেস করে দেয়। আমি জেনে গিয়েছিলাম যদি কোনো জিনিস, কোনো আমল থেকে থাকে আমার সব সমস্যা সমাধানের জন্য, সেটা হলো তাহাজ্জুদ, সূরা বাকারা ও ইস্তেগফার। কারণ সৌভাগ্যক্রমে এর আগেই আমি এসব আমল রিলেটেড ভিডিও দেখেছিলাম, কিন্তু আমি কখনো ভাবিনি এভাবে আল্লাহ আমাকে তার নিজের সাথে জুড়ে নেবেন, আল্লাহর নিকটবর্তী করবেন। আলহামদুলিল্লাহ, এরপর এক এক করে সব সমস্যা সমাধান হয়ে গেছে। কেস ও কাস্টাডির বিষয়টাও সমাধান হয়ে গেছে।
এর মধ্যেই আমার মনে হলো আমার নিজেরও কোনো কাজ করা উচিত, কোনো জব করা উচিত। এর আগে ছোটোখাটো একটা জব করতাম, তাই ভাবলাম কোনো পার্মানেন্ট ইনকামের ব্যবস্থা হলে ভালো হতো। সূরা বাকারা ও তাহাজ্জুদ পড়ার কথা আমি কাউকে বলতাম না। শুধু চলতে ফিরতে, উঠতে বসতে আস্তাগফিরুল্লাহ পড়ার সময় হয়তো কাছের দু একজন শুনে থাকতে পারে, কিন্তু তাছাড়া তাহাজ্জুদ ও সূরা বাকারার কথা আমি কাউকে জানাতে চাইনি, কারণ আমি খালেস নিয়তে আল্লাহর সন্তুষ্টির জন্য আমলগুলো করতাম। বিশ্বাস করেন বোন, এমন এমনভাবে আমার সমস্যাগুলো সমাধান হচ্ছিল যে আমি অবাক হয়ে রইতাম, এটাও সম্ভব। আমার প্রতি কদমে কদমে প্রতিটি কাজে আসানি হয়ে যেত। এমন এমন জায়গা থেকে আল্লাহর সাহায্য আসতে লাগলো যেটা আমি ভাবতেও পারি না। আমার মতো একজন অতি সাধারণ মানুষের জন্য এটা অনেক অবাক করার মতো বিষয় ছিল। যেহেতু আমি পাকিস্তান থেকে বাইরের কান্ট্রিতে থাকি, সে কারণে এই জায়গার অ-ইসলামিক মহলের জন্য ভেতরে ভেতরে অনেক চিন্তিত থাকতাম আমার বাচ্চাকে নিয়ে। আমার বাচ্চা যে স্কুলে পড়তো সেখানকার পরিবেশ ও অনেক খোলামেলা ও উগ্র স্বভাবের ছিল, কিন্তু মহান আল্লাহ তাআলা এর জন্য এমন একটা ব্যবস্থা করে দিলেন যে আমি আনন্দে আত্মহারা হয়ে গেলাম। মহান আল্লাহ তাআলা আমার বাচ্চার জন্য অনেক ভালো একটা ইসলামিক স্কুলে ভর্তির ব্যবস্থা করে দিলেন। আমার ছোট একটা অ্যাপ্লিকেশন দেওয়ার ফলেই স্কুলে ট্রান্সফারও হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আর আমি যেখানে চাকরি পেলাম সেটাও আমার বাড়ি থেকে খুব নিকটে, ছয় থেকে সাত ঘন্টার কাজ ছিল। আর আশ্চর্যভাবে কাজের শিডিউল ও এমন ছিল যে সকালে বাচ্চাকে স্কুলে দেওয়ার সময় যেতাম, আবার কাজ শেষে বাচ্চাকে স্কুল থেকে পিক করে বাসায় আসতে পারতাম। কিন্তু ঘন্টা কম অথবা আর্লি বেসিসে জব পাওয়ার পরও আমার স্যালারি আল্লাহর রহমতে অনেক ভালো ছিল, যথেষ্ট ছিল। আর এই সবই আল্লাহর রহমতে সূরা বাকারা, তাহাজ্জুদ ও ইস্তেগফারের সাথে জুড়ে থাকার কারণেই হয়েছিল। আমার জীবনে এত প্রশান্তি এসে গেছে যে কেউ কল্পনাও করতে পারবে না। একজন সিঙ্গেল মাদার কিভাবে এই তামাম পরিস্থিতির মোকাবেলা করতে পারে। এই পুরা জার্নিটা গত হয়ে গেছে প্রায় চার থেকে পাঁচ বছর হবে।
কিন্তু আল্লাহ আমাকে অনেক অনেক নিয়ামত দিয়েছে। আল্লাহ আমাকে কারো উপর নির্ভর করায়নি। বর্তমানে আমি জবও ছেড়ে দিয়েছি। এখন আমার নিজেরই একটা অনলাইন বিজনেস রয়েছে। আল্লাহর রহমতে অনেক অনেক ভালো চলছে, আলহামদুলিল্লাহ। সবার জন্য মহান আল্লাহ তাআলার কাছে অনেক অনেক দোয়া করি, আল্লাহ যেন সবার সমস্যা সমাধান করে দেন, আমিন। এই জন্য অবশ্যই আমাদের সবার চেষ্টা করতে হবে আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য। মাশাআল্লাহ। আপনারাও যদি চান আপনাদের সব কাজে আসান হোক, আপনি কিছু ভাবেন আর তার আগে আপনার দোয়াগুলো কবুল হয়ে যাক, তাহলে আপনারাও এই আমলগুলোকে আপনাদের জীবনের অংশ বানিয়ে নিন। এটা তো একশো পার্সেন্ট গ্যারান্টি যে তাহাজ্জুদে করা নেক দোয়া অবশ্যই অবশ্যই কবুল হয়। দোয়া করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাহাজ্জুদের সালাত আদায় করার তৌফিক দেন, আর খাস দিলে আল্লাহর কাছে তওবা করার তৌফিক দেন। আমিন সুম্মা আমিন।